শাড়ি, পাঞ্জাবি, কসমেটিক কিংবা বিভিন্ন গৃহসামগ্রীর প্রদর্শনী তো হরহামেশাই দেখা যায়, কিন্তু ময়লা আবর্জনার প্রদর্শনী এই প্রথম দেখল নগরবাসী। আর এই প্রদর্শনীর আয়োজন করেছে ঢাকা উত্তর city corporation. Sofa, suitcase, commode, তোষক, বালিশ কি নেই সেখানে। নগরবাসীকে সচেতন করতেই এই আয়োজন, বলছে কর্পোরেশন। সামনে বর্ষা মৌসুম, এখন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির পানি যাতে কোথাও জমে না থাকে বা জলাবদ্ধতা না হয় সেজন্য এখনই কাজ শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে খালে, ড্রেনে ও যত্রতত্র ফেলে দেয়া বর্জ্যের প্রদর্শনীর আয়োজন করেছে ডিএনসিসি। নগর ভবনের সামনে এই আয়োজনে দেখা গেল ড্রেন ও খাল থেকে মিলেছে সোফা, সুটকেস, তোষক, বালিশ ও কমোড সহ নানা জিনিস।
আমি অনুরোধ করব, আমাদের যেই সারফেস যে ড্রেন যেগুলো আছে, যেগুলো আমি এখন আমরা পরিষ্কার করতে যাচ্ছি, এইগুলোর ভিতরে জন্য কেউ আমরা কোনো ধরনের পলিথিন, প্লাস্টিক, অন্যান্য দ্রব্য যেন না ফেলি, কারণ ফেললেই এই ড্রেন কিন্তু সাথে সাথে সারফেস ড্রেন কিন্তু আটকে যাচ্ছে। এই সারফেস ড্রেন আটকালেই বৃষ্টির পানি কিন্তু ওভারফ্লো করবে।
মেয়র জানান, জলাবদ্ধতা নিরসনে 10টি কুইক রেসপন্স টিম গঠন করা হয়েছে।
পানি যেই পরিমাণ হয়েছে সেই পরিমাণ তো আমাকে যেতে হবে, তো পানি যেই যত পরিমাণ পানি হয়েছে পানিটা নিষ্কাশনের জন্য ওটুক সময় দিতে হবে এবং আমাদের চিফ ইঞ্জিনিয়ার পুরোপুরিটা মেনটেন করছে, দেখছে, আমাদের কাউন্সিলরও আছে। ডেফিনেটলি
এখন থেকে খাল ও ড্রেনে বর্জ্য ফেললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন উত্তরের মেয়র।
আইনে যদি কোনো ধরনের এরকম ব্যবস্থা থাকে, অবশ্যই যারা জাজিম ফেলেছে, যারা এই ধরনের রিক্সা ফেলেছে, যারা আমাদের বাথটব ফেলেছে, যারা টায়ার ফেলেছে, আমরা যদি দেখতে পারি তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।